প্রিয় পেন্টার ভাইয়েরা, অধিকাংশ ঘরে দেখা যায় এরকম ওয়ালেতে ওয়ালপট্টি করা থাকে, ড্যাম চলে আসে। দেখতে পাচ্ছেন কি পজিশানে ওয়ালটা ড্যাম হয়েছে। তো আমরা প্রথমে এই ড্যামটাকে পুরো সার্ভিস করে নেব। দেখতে পাচ্ছেন এটাকে এরকম করে টোটালি ড্যামটাকে আমরা সার্ভিস করে নেব। বুঝতে পারছেন কী অবস্থা হয়েছে। তো এটাকে ভালো করে ফার্স্ট টাইম ক্লিন করে নিতে হবে। তো দেখতে থাকুন, আমি সার্ভিস করছি। দেখতে পাচ্ছেন কি অবস্থা। তো এরকম কন্ডিশন প্রায় সকল বাড়িতেই আছে কম বেশি। তো এর থেকে সমস্যা সমাধান করবেন কিভাবে, তো আজকে সেই ভিডিওটাই আপনাদের সামনে তুলে ধরবো। দেখতে পাচ্ছেন, তো প্রথমে পুরো সার্ভিস করে নিতে হবে ওয়ালটাকে টোটালি, যেখানে যত ফুলে আছে ভালো করে ক্লিন করে নিতে হবে। দেখতে পাচ্ছেন টোটালি টোটালি সার্ভিস করে নিতে হবে। পুরোই নোনা লেগে গেছে প্লাস্টারের অবস্থা দেখতে পাচ্ছেন, প্লাস্টার দিয়ে ধুলো উঠছে, মানে বুঝতে পারছেন প্লাস্টারটা ডাউন হয়ে গেছে। তো আমরা এই প্লাস্টারটা না চটিয়ে এটাকে মেরামত করব কিভাবে, তো সেই প্রসেসিংটাই দেখাচ্ছি আপনাদের ঘরে। দেখতে পাচ্ছেন সব পুরো টোটালি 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 সার্ভিস হবে। তো আমরা সার্ভিস করে নেওয়ার পর এ হচ্ছে বাজারে ক্যারাকসিল, দেখতে পাচ্ছেন। তো আমরা সার্ভিস করে নেওয়ার পর বাজারে ক্যারাকসিলটা প্রয়োগ করব ওয়ালেতে।
সার্ভিসটা করছি। সার্ভিসটা করে নেওয়ার পর টোটালি বাজারে দেখতে পাচ্ছেন এখানে আমি ওই বাজারের ক্যারাকসিলটা সার্ভিস করা হওয়ার পর দেওয়া হয়েছে, দিয়েছি। তো এখানেও আমি সার্ভিসিংয়ের পর ক্যারাকসিলটা দেবো। দেওয়ার পর আমি এখানে বাজারের ওয়াটারপ্রুফ হোমসিল ওয়াল পট্টি আছে, এরপরে এটা আমি শুকানোর পর ক্যারাকসিলটা শুকিয়ে যাওয়ার পর ওয়াটারপ্রুফ হোমসিল পট্টি মেরামত করব, ফ্ল্যাট টানবো, তাহলে এটা আবার আগের মতন দেওয়ালটার লুক চলে আসবে নতুন রূপে, আর ড্যামটা আসবে না, ড্যাম থেকে রোধ হবে। তার জন্য আমরা নিয়ে এসেছি বার্জার ক্যারাকসিল, দেখতে পাচ্ছেন। তো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, একটা কমেন্ট করবেন আর শেয়ার করে দেবেন।